আসসালামু আলাইকুম। গতকালকে প্রাইম এশিয়া ইউনিভার্সিটির একজন ছাত্রকে হত্যা করা হয়েছে। ছাত্রটির নাম ছিল জাহিদুল ইসলাম পারভেজ এবং সে প্রাইম এশিয়া ইউনিভার্সিটির টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ের দুশো তেইশতম ব্যাচ ছিল। তো এই যে ছাত্রটিকে হত্যা করা হলো, খুবই ঠুনকো একটি কারণে, খুবই ক্ষুদ্র, একদম হাস্যকর একটি কারণে তাকে হত্যা করা হয়েছে। তাহলে বুঝেন অবস্থা, এই সময়ে এসে মানুষকে মেরে ফেলাটা কতটা সহজ হয়ে গেছে। এই যে বিচারহীনতার সংস্কৃতি, মানুষকে হত্যা করে পার পেরে পেয়ে যাওয়ার যে সংস্কৃতি, এই সংস্কৃতিটা বাংলাদেশে যতদিন থাকবে ততদিন গুম, খুন, ধর্ষণ, ডাকাতি, রাহাজানি এগুলো থাকবেই, এগুলোকে নির্মূল করা সম্ভব হবে না। এখন ঘটনাটা কি ঘটলো, জাহিদুল ইসলাম পারভেজ তার আর দুইজন বন্ধুসহ একটা জায়গায় সিঙ্গারা খেতে গেছে। এখন সেই জায়গায় তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে সিঙ্গারা খাচ্ছে। তাদের পাশে দুইজন ছাত্রী, তারা ছিল ইউনিভার্সিটি অফ স্কলার্সের ছাত্রী, তারাও সেখানে সিঙ্গারা খেতে এসেছে। এখন পাশাপাশি তারা সিঙ্গারা খাচ্ছে। জাহিদুল ইসলাম পারভেজ তারা সেই মেয়ে দুটিকে দেখে সম্ভবত একটু হাসাহাসি করেছিল কোনো একটা বিষয়কে নিয়ে, বা কোনো একটা বিষয়ে তারা নিজেদের মধ্যে কথাবার্তা বলে হাসাহাসি করছিল। এখন এই যে তাদের হাসি দেখে মেয়ে দুইটা খেপে যায় এবং তারা তাৎক্ষণিক কাউকে ফোন করে, সম্ভবত তাদের বয়ফ্রেন্ড হবে অথবা এলাকার নেতা নেত্রী মাস্তান টাইপের কাউকে ফোন করে। ফোন করার পর তারা আসে, আসার পর জাহিদুল ইসলাম পারভেজদের সাথে তাদের বাকবিতণ্ডা শুরু হয়ে যায়। মানে ওই মেয়ে দুইটা যে ছেলেদেরকে ফোন দিয়ে নিয়ে এসেছে তাদের সাথে বাকবিতণ্ডা শুরু হয়, ধস্তাধস্তি শুরু হয়ে যায়। তো বিশ্ববিদ্যালয় প্রশাসনের কানে বিষয়টা যায়, তাদের নজরে যায়। তারপরে বিশ্ববিদ্যালয় প্রশাসন করে কি, উভয় পক্ষকে ডেকে নেয়। উভয় পক্ষকে ডেকে নিয়ে উভয়ের কথা শুনে এবং উভয় পক্ষের মধ্যে একটা মীমাংসা করে দেয়। তো মীমাংসা করলেও জাহিদুল ইসলাম পারভেজ সে কিন্তু মীমাংসার ব্যাপারটা সহজভাবে গ্রহণ করে। সে হয়তো ভেবেছে যে মীমাংসা তো হলোই, পরবর্তীতে এটার রেশ তো থাকার কথা না। কিন্তু পরবর্তীতে মীমাংসা হওয়ার পর জাহিদুল ইসলাম পারভেজ যখন সেখান থেকে বের হয়ে আসতে চায়, বের হয়ে রাস্তায় আসলে সেই জায়গায় একদল দুর্বৃত্ত তাকে ঘিরে ধরে এবং ছুরিকাঘাত করে। তো একটা ছুরি তার হৃৎপিণ্ডের হৃৎপিণ্ডের উপরে লেগেছিল এবং কয়েক ইঞ্চি গর্ত হয়েছিল। এই যে হৃৎপিণ্ডের উপরে ছুরিকাঘাতটা করা হয়, যার কারণে সে কি সে হয় কি তাৎক্ষণিক ওখানে মারা যায়। পরবর্তীতে তাকে হাসপাতাল নিয়ে যাওয়া হয়, কিন্তু কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। তো টোটাল ঘটনা কি, খুবই ঠুনকো, খুবই ক্ষুদ্র, খুবই হাস্যকর একটা ঘটনা। দেখুন, একজন মানুষ আরেকজন মানুষকে নিয়ে একটা হাসাহাসি করেছে, তো সেটা নিয়ে বাকবিতণ্ডা হয়েছে, ধস্তাধস্তি হয়েছে, এটা কি যথেষ্ট ছিল না? তারপরেও একজন মানুষকে খুন করতে হবে এই ঠুনকো ঘটনাকে কেন্দ্র করে, এই ক্ষুদ্র ঘটনাকে কেন্দ্র করে। আসলে এখানে ঘটনা যতই ঠুনকো হোক, ঘটনা যতই ক্ষুদ্র হোক, এর পিছনে আসলে ক্ষমতা প্রদর্শনের একটা সংস্কৃতি কাজ করেছে, ক্ষমতা প্রদর্শনের একটা মনোভাব কাজ করেছে, যার কারণে এই খুনটা সংঘটিত হয়েছে। এখন আমার কথা হলো, এই যে নিহত জাহিদুল ইসলাম পারভেজ, সে কিন্তু সেই বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল ঘোষণা করতেছে যে সে তারা জাহিদুল ইসলাম পারভেজ ছাত্রদল কর্মী ছিল। কিন্তু আমার কথা হলো, ছাত্রদল হোক আর যেই দল হোক আর যেই হোক না কেন, একজন মানুষকে তো এভাবে মেরে ফেলতে পারি না আমরা, তাই না? তো বিশেষ বিশেষ ক্ষেত্রে আমরা মব জাস্টিসের মাধ্যমে বিশেষ মানুষকে মেরে ফেলি। একটা মব তৈরি করে একজন মানুষকে সেই মবের ভিতরে ফেলে তাকে আমরা হত্যা করি। এই হত্যাকাণ্ডকেও কিন্তু আমি সাপোর্ট করি না, মানে কোনো ক্রমেই। যে ব্যক্তিটাকে হত্যা করা হচ্ছে সে যদি চরম পর্যায়ের একজন দুর্বৃত্ত হয়, সন্ত্রাসী হয়, শত শত মানুষকে নির্বিচারে মেরে ফেলেছে এমন একজন মানুষও হয়, তারও বিচার পাওয়ার অধিকার আছে, সঠিক বিচার পাওয়ার অধিকার আছে। তার যদি মৃত্যুদণ্ড দিতেই হয় সেটা হতে হবে আদালতের মাধ্যমে বিচার করে তারপর। একজন মানুষকে আমরা চোখের সামনে অপরাধী দেখছি, কিংবা একজনের বিরুদ্ধে মামলা হয়েছে বা কিংবা একজনের বিরুদ্ধে অভিযোগ উঠেছে, তাৎক্ষণিক সেই অপরাধীটাকে আমরা মেরে ফেলবো, তাৎক্ষণিক তাকে আমরা হত্যা করব, এটা হতে পারে না। একটা সভ্য স্বাভাবিক সমাজে এটা হতে পারে না, এটা ঘটতে পারে না। কিন্তু আমরা সেগুলোকে বিচারহীনতার সংস্কৃতি দিয়ে এই অপরাধগুলোকে জিইয়ে রাখতেছি, এই অপরাধগুলোকে আমরা দীর্ঘজীবী করছি। তার পরিবর্তে একজন মানুষকে, কোনো একজন অপরাধীকে যদি তাৎক্ষণিক আইনের আওতায় নিয়ে আসা যেত, তাৎক্ষণিক বিচারের আওতায় নিয়ে আসা যেত, অন্তত অপরাধ করার ক্ষেত্রে দশবার ভাবতো যে এই অপরাধটি করে সে পার পাবে কিনা, এই অপরাধটি করে তাকে আইনের আওতায় আসতে হবে কিনা, তাকে শাস্তি ভোগ করতে হবে কিনা। তো ওই যে সবসময় বলি যে বিচার বিচারহীনতার সংস্কৃতি থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। মব জাস্টিসের নামে আমরা যে সকল হত্যাকাণ্ড, যে সকল দুর্বৃত্তায়ন করে থাকি সেগুলোকে বন্ধ করতে হবে। মব জাস্টিস হোক কিংবা পৃথিবীর সর্বনিকৃষ্ট ব্যক্তিটিও সঠিক বিচারের অধিকার রাখে। পৃথিবীর সর্বনিকৃষ্ট যে ব্যক্তিটি, সেও আদালতে গিয়ে বিচারের মাধ্যমে তার মৃত্যুদণ্ড কার্যকর হোক এই আশাটা রাখতে পারে। কিন্তু তার পরিবর্তে আমরা তাৎক্ষণিক তাকে মেরে ফেলতেছি, মব জাস্টিস করতেছি। অনেক সময় ক্রস ফায়ারের মতোও ভয়ঙ্কর ঘটনা আমরা ঘটাচ্ছি। যদিও ক্রস ফায়ারের যে ঘটনাগুলো ইতিপূর্বে ঘটেছে সেগুলো সব সাজানো নাটক ছিল, কিন্তু এই ক্রস ফায়ারকেও আমি অ্যালাউ করি না। ক্রস ফায়ারও বিচারহীনতার সংস্কৃতির নামান্তর। তো জাহিদুল ইসলাম পারভেজের প্রাণ ঝরে গেছে অকালে, তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি আমি সমবেদনা জ্ঞাপন করছি। এবং এই যে এই হত্যাকাণ্ড যারা সংগঠিত করেছে, সে যেই হোক, যত বড় ক্ষমতাধর হোক, যত বড় তার নেটওয়ার্ক থাকুক না কেন, সেই হত্যাকারীদেরকে দ্রুত আইনের আওতায় নিয়ে আসতে হবে এবং তাদের বিচার করতে হবে, যেন বিচারহীনতার যে সংস্কৃতি আমরা এতদিন লালন করতেছি, ধারণ করতেছি, বিচারহীনতার যে সংস্কৃতিকে আমরা জিইয়ে রাখতেছি, সেই সংস্কৃতি থেকে একটু হলেও বেরিয়ে আসা যায়। ধন্যবাদ সবাইকে।